হ্যালো সবাইকে, welcome to my channel Trusted Income Path. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে কথা বলবো আপনারা কিভাবে টেলিগ্রাম চ্যানেলে মেম্বার নেবেন, টেলিগ্রাম চ্যানেল কিংবা গ্রুপে কিভাবে মেম্বার নেবেন এবং আপনার পোস্টে কিভাবে রিয়্যাক্ট নেবেন, সব কিছুই এই ভিডিওর মধ্যে দেখাবো। কিন্তু এইগুলোর একটা ট্রিক্সও কিন্তু ফেক না এবং পেইড না, ঠিক আছে? আপনাকে টাকা দিয়েও কেনা লাগবে না এবং কোনো রকম এগুলো ফেক না, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। তো কীভাবে কী করবেন সব কিছুই এই ভিডিওর মধ্যে দেখাবো। দেখা যাচ্ছে যে অনেকে ছোটো একটা টেলিগ্রাম চ্যানেল খুলেছেন, পঞ্চাশ ষাটটা মেম্বার আছে কিংবা দুই পাঁচশো মেম্বার আছে, আরও চ্যানেল আপনি বড় করতে যাচ্ছেন। তো আপনার চ্যানেলে আনলিমিটেড মেম্বার নিতে পারবেন, আপনি আপনার ইচ্ছা মতো মেম্বার নিতে পারবেন, যত ইচ্ছা মেম্বার নিতে পারবেন, একটা পয়সাও লাগবে না, ঠিক আছে? এবং আপনি আপনার টেলিগ্রাম পোস্টে কিন্তু ফ্রিতে ভিউ নিতে পারবেন এবং রিয়্যাক্টও নিতে পারবেন এই এটার মধ্য দিয়ে। এটা একটা টেলিগ্রাম বট, আমি টেলিগ্রাম বটটা আপনাদের মধ্যে বিস্তারিত আজকের এই ভিডিওতে তুলে ধরবো। কিন্তু সব কিছু কিন্তু রিয়েল, একটাও ফেক না, ঠিক আছে? বটের মধ্যে থেকে নেবেন, কিন্তু সব কিছুই কিন্তু রিয়েল, একটাও ফেক পাবেন না। তো চলেন ভিডিওতে সব কিছু বিস্তারিত দেখানো হবে। তো ভিডিওর শুরুতে আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করবেন। আর এই ভিডিও যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা সরাসরি জয়েন করে নেবেন। এখানে বিভিন্ন ট্রিক্স পাবেন এবং আর্নিং রিলেটেড ট্রিক্স পাবেন বেশিরভাগ। তো এখানে ফ্রিতেই ইনকাম করতে পারবেন। প্লাস আপনাদের কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে ইনবক্স করে বিস্তারিত কোনো কথা জানতে পারবেন। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটা সরাসরি শুরু করা যাক। তো এই বটের লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে অথবা দুই জায়গাতেই কিন্তু দিয়ে রাখবো, আপনারা চেক করে নেবেন, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখান থেকে আপনারা সরাসরি বটটা আপনার টেলিগ্রাম ওপেন করবেন। তো টেলিগ্রামে যখন আপনারা বটটা ওপেন করবেন এইরকম ইন্টারফেস আসবে না। আমি একটু ক্লিয়ার করে নিচ্ছি এটা। দেখেন এখানে একটু পাঁচ সেকেন্ড ওয়েট করেন। তো এখানে আপনাদের বটটা যখন নতুন ওপেন হবে তখন কিন্তু এরকম আসবে, ঠিক আছে? এরকম আসার পরে এখান থেকে আপনারা স্টার্টের উপরে ক্লিক দিবেন। স্টার্টে যদি ক্লিক দেন এরকম আসবে। তারপরে এখান থেকে আপনারা এখানে দেখেন কতগুলো অপশন পাবেন। তো নিচের এইখানে যে এইগুলো আছে এগুলোর কিন্তু কোনো দরকার নাই, দরকার আছে কিন্তু আপনার লাগবে না। তো এখান থেকে মাই ক্যাবিনেট যেটা আছে এখানে ক্লিক দিব। ক্লিক দিয়ে এখান থেকে আপনার যে ব্যালেন্সটা আছে ব্যালেন্সটা এই জায়গায় শো করবে এবং আপনার আইডিটা শো করবে, এখান থেকে আপনার ব্যালেন্সটা শো করবে এবং আপনি টাস্ক আছে কীভাবে আপনি এখানে প্রমোট করবেন, এখানে প্রমোটের বিষয়টাও কিন্তু আছে। আমি সব কিছু এ টু জেড আস্তে আস্তে করে বুঝাই দিচ্ছি। তো দেখেন এখানে হচ্ছে যে আপনারা কী করবেন, প্রথমে কিন্তু আপনার পয়েন্ট লাগবে, ঠিক আছে? এখানে যে ব্যালেন্স আছে এই ব্যালেন্সের উপর আপনাদের ব্যালেন্সটা কিন্তু দেখতে হবে, এখানে ব্যালেন্স কত আছে। তো এখানে আমার ব্যালেন্স আছে একাশি হাজার তিনশো উননব্বই। তো আপনার এখানে ব্যালেন্স লাগবে, তো এখানে আর্নিং করতে হবে। আর্নিং করে এখানে আপনার ব্যালেন্সটা যখন এখানে জমা হবে গ্রাম পয়েন্টটা, তখন এখান থেকে আপনি কিন্তু প্রমোট করে নিতে পারবেন ফ্রিতে। আমি প্রথমে আর্নিংয়ে ক্লিক দিচ্ছি।
ধরে নিচ্ছি আমার ব্যালেন্সটা শূন্য আছে, যেহেতু আপনাদেরকে শূন্য থেকে দেখাতে হচ্ছে তার জন্য। তো এখন আপনি এখানে কি করবেন, এখানে রিয়াকশান দেখে কি আপনার ব্যালেন্স বাড়াবেন, নাকি বট ওপেন করে, না পোস্ট ভিউ করে গ্রুপে জয়েন টেলিগ্রাম চ্যানেল, এগুলো যেটা যে কোনো একটা আপনি এখান থেকে আপনি পয়েন্ট আর্ন করতে পারেন। তো আমি হচ্ছে যে আপনাদেরকে দেখাই টেলিগ্রাম সাবস্ক্রাইব টু চ্যানেল, এই জায়গায় আমি ক্লিক দিচ্ছি, আপনারা নিচেরগুলো দিয়েও দেখতে পারেন। তারপরে এরকম আসবে। তো যখন এরকম আসবে দেখেন এটাতে জয়েন করলে এক হাজার সাতান্নটা পয়েন্ট দিবে। আমি সাবস্ক্রাইবে ক্লিক দিলাম, এখানে ক্লিক দিয়ে এখানে নিচে এটা জয়েন করে নিলাম। দেন এখানে এসে এখানে চেকের উপর ক্লিক দিলাম। চেকের উপর ক্লিক দিলে কিন্তু আমার ব্যালেন্সটা দিয়ে দিয়েছে। দেখেন এখানে এই যে রিসিভ এক হাজার ব্যালেন্স এবং টোটাল ব্যালেন্সটা নিচে শো করছে। তো এরকমভাবে আপনারা কিন্তু কয়েকটা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন এবং গ্রুপগুলোতেও জয়েন করে নেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু জয়েন করছি, সরাসরি জয়েন করবো আর আমাকে কিন্তু নিচের দিকে পয়েন্টগুলো দিবে। এই যে জয়েন করে এই যে মাঝে মধ্যে এরকম আসতে পারে। এখানে কি বলছে, which photo show owl, owl মানে প্যাঁচা, প্যাঁচাটা আছে আট নম্বরে, কোথায় শো করছে আট নম্বরে, তাই এখান থেকে আমি আটটা সিলেক্ট করে দিলাম। আট সিলেক্ট করে দেখেন এটাকে আমার ব্যালেন্সটা কিন্তু দিয়ে দিল। তো এখানে আরও টাস্ক আছে, আপনারা এখানে আনলিমিটেড টাস্ক পাবেন, এগুলো থেকে পয়েন্ট বাড়বে এবং পয়েন্টটা কিন্তু আপনার এখানে ব্যালেন্সে অ্যাড হবে। অ্যাড হওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে আপনার সরাসরি প্রমোট করতে পারেন। তো এখন আমি হচ্ছে যে আমার ব্যালেন্স আছে, আমি আমার প্রমোট করা সরাসরি দেখাই দিচ্ছি। এখানে প্রমোট লেখা আছে, প্রমোটে ক্লিক দিচ্ছি। তো বটটা মাঝে মধ্যে একটু স্লো হয়তো কাজ করে, সব সময় না, মাঝে মধ্যে। তো এই যে দেখেন প্রমোটে ক্লিক দিয়ে এখন আপনি কি প্রমোট করবেন, এখানে কিন্তু আপনার গ্রুপ প্রমোট করতে পারবেন, চ্যানেলও পারবেন এবং বট প্রমোট করতে পারবেন এবং আপনার পোস্টে ভিউ নিতে পারবেন, প্রিমিয়াম বুস্ট নিতে পারবেন, রিয়াকশান নিতে পারবেন, যা ইচ্ছা আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আমি হচ্ছে যে চ্যানেলের এটা দেখাচ্ছি, তো আমি চ্যানেলটা সিলেক্ট করে নিচ্ছি। চ্যানেলে ক্লিক দিলে এখানে অ্যাভেলেবেল টু অল ইউজার, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে এখানে কত করে দিবেন, মিনিমাম পার ইউনিট একটা ইউজারকে কত করে দিবেন, ছয়শো করে দিতে পারেন আপনি, মিনিমাম ছয়শো। তো আমি ছয়শো এখানে লিখে দিলাম। দেন এখানে কতগুলো মেম্বার নেবেন আপনি, ম্যাক্সিমাম কিন্তু একশো বিশটা পাবো, তো আমি কিন্তু এখানে একশো বিশটা সিলেক্ট করে দিলাম। তো এখানে তারপরে কী করবেন, এখানে উপরে আপনার ব্যালেন্সটা এই গ্রামটা সিলেক্ট করবেন, অবশ্যই স্টার কিন্তু সিলেক্ট করবেন না। এখানে আমি গ্রাম সিলেক্ট করে দিলাম। তারপরে থাকে দেখেন এখানে কিন্তু আমাদেরকে চয়েস করতে বলবে। তো আপনার যদি এই আইডিতে যদি আপনার অ্যাডমিন থাকে তাহলে এটা সিলেক্ট করবেন, আর যদি অন্য আইডিতে চ্যানেল থাকে তাহলে এটা সিলেক্ট করবেন। আমার যেহেতু এখানে নাই অন্য আইডিতে, তাই আমি এটা সিলেক্ট করলাম। করে আমি আমার চ্যানেলটা সিলেক্ট করে নিয়ে সেন্ডে ক্লিক দিলাম। আর অবশ্যই কিন্তু আপনার এই বটের ইউজার নেমটা, এখানে যে বটের ইউজার নেমটা কিন্তু কপি করে নিয়ে আপনার চ্যানেলে অ্যাডমিন করে নেবেন প্রথমে, ঠিক আছে। অ্যাডমিন করে নেবেন, অ্যাডমিন করে নিলে সরাসরি কিন্তু আপনি এটা দিতে পারবেন, না হলে কিন্তু দিতে পারবেন না। এখানে কিন্তু আমার একটা বট একটা কিন্তু অ্যাড রান হয়ে গেছে। দেখেন এখান থেকে একশো একুশটার মতো মেম্বার আমি পাবো এখান থেকে। তো এখানে দেখেন এটা যখন অ্যাড হবে তাহলে এটা সরাসরি এরকম হবে, আপনারা তারপরে এখানে এইভাবে করে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখান থেকে আপনারা এইভাবে আনলিমিটেড মেম্বার নেবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার পার্সোনাল টেলিগ্রাম ইউজার নেম আছে, এখান থেকে সরাসরি টেলিগ্রাম ইউজার নেমে আমাকে মেসেজ দিবেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করার চেষ্টা করব। অবশ্যই আমি আপনাদেরকে সবাইকে হেল্প করব, ঠিক আছে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।